তাড়াতাড়ি চলো, তোমার ভাই দেখে ফেললে মেরে মেরে ফেলবে।
এ তুই কত জায়গায় খুঁজলাম, খুঁজে পালাম না। একজনের ঠিকানা দিলো এখানে আছিস, তারপরে আসলাম আমি।
এত খুঁজছিলি, কি ব্যাপার ভাই? কার কিছু হয়েছে নাকি?
হয়েছে বলতে খুঁজছি, নাহলে তোকে এত খুঁজতাম আমি।
কি হয়েছে ভাই?
ও ভাই, পলাশি যাবে?
যাবো।
তাড়াতাড়ি চলো ভাই।
ঠিক আছে বসো।
কি হয়নি তাই বল।
কেন গো ভাই, কি বা হয়েছে?
তোর বোন খুশি ওই পাড়ার রাজুর সাথে পালিয়ে গেছে।
ভাই তুমি ঠিক বলছো তো? তোমার কোথাও ভুল হয়েছে না তো?
আরে না রে না, ও তো দেখলাম আমি ব্যাগপত্র নিয়ে স্টেশন থেকে এগিয়ে যাচ্ছে।
চলো না ভাই তুমি আমার সাথে,
তাহলে গরুগুনা কি করবে?
গরুগুলো অটোমেটিক বাড়ি চলে যাবে। চলো ভাই।
চ। কোথায় রে খুশি রে টুকটুকিতে?
ওই টোটো দাঁড়াও দাঁড়াও। আরে ভাই ওখানে দাঁড়াও। আরে ভাই দাঁড়াও না। এই নাম।
আরে ভাই ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই চুপ। ওই আসিন ভাই, ওকে আইসো।
এ আয় এদিকে আয়।
আরে ভাই ভাড়া দাও।
চ।
ভাই ছেড়ে দাও গো, ছেড়ে দাও, রাজুর কোনো দোষ নাই।
চুপ।
মা রেখে ছেড়ে দাও করতে হয়েছে।
ইয়াসিন ভাই তুমি দৌড়ে আইসো।
দাঁড়াক ধরে খুঁজে আমি। এটা আউট পেয়েছে, আউট দিয়ে বাইদবো।
আরে আউট দিয়ে বাঁধা হয়, জামা খোলো ইয়ার।
আরে ছেড়ে দাও ভাই, কিছু করিনি তো আমি।
তোকে ছেড়ে দেবো তো? আমার বোন গেলে পালিয়ে গেছিলি আর তোকে ছেড়ে দেবো? ভালো করে বাঁধো।
ভাই তোমার পায়ে পড়ছি ভাই, রাজুকে ছেড়ে দাও, রাজুর কোনো দোষ নাই।
তুই একদম চুপ।
আরে ভাই ছেড়ে দাও আমাকে, আমি তো কিছু করিনি। আমি কি অপরাধ করেছি? ছেড়ে দাও আমাকে।
তো আমার বোন গেলে পালিয়ে যাচ্ছিলি আর দোষ করিসনি মানে?
ওরে ধরে যাচ্ছি কেন? একে মা রেখে।
কাকা এখানে কি হয়েছে?
আর বিটি সে কথা বলো না, এই ছেলেটাই মেয়েটা গেলে পালিয়ে যাচ্ছিল।
আরে এ তো আমাদের পাড়ার রাজু।
হ্যাঁ বোন, আমি রাজু। আমাকে বাঁচাও তুমি, না হলে এরা আমাকে মেরে মেরে ফেলবে।
তোকে বাঁচাবে কে? তো আমার বোন গেলে পালিয়ে যাবি আর এত বড় সাহস তোর হয় কি করে? তোকে বাঁচাবে কে? লিয়াই দেখে।
ও ভাই আমার ভাড়া দাও।
কিসের ভাড়া রে?
কিসের ভাড়া মানে? আমার প্যাসেঞ্জার ছিল, তুমি তুলে নিয়ে চলে এসছো এখান থেকে। আবার কিসের ভাড়া মানে?
তুমি জানো ও কি কাজ করেছে?
আরে ভাই অত দেখে লাভ নেই আমার। আমার গাড়িতে ছিল, তুমি নেমে নিয়ে এসছো, আমার ভাড়া দাও, চলে যাবো, আমার কাজ আছে।
ভাই আমাকে বাঁচাও এখান থেকে, না হলে এরা আমাকে মেরে মেরে ফেলবে।
ওকে মারছো কেন? আর ওর কি হয়েছে? আর ও কি দোষ করছে বলো? তুমি ছেলেটাকে এভাবে মেরেছো?
তুমি জানো আমার বোন গেলে পালিয়ে যাচ্ছিল আর আমার মান সম্মান যায়নি?
আরে ভাই এই ছেলেটা কি তোমার বোনকে জোর করে নিয়ে গেছে সেটাকে বলো।
না,
তার ছেলেটা জোর করে নিয়ে যায়নি, ছেলেটাকে মারছো আর ছেলেটাকে শাস্তি দিয়েছো। তোমার বোনকে তুলে থুইছো কেন? তোমার বোনকে শাস্তি দাও। এই ছেলেটা যেরকম মেয়েটাকে নিয়ে গেছে, মেয়েটা তো গিয়েছে, ও তো জোর করে নিয়ে যায়নি, তুমি তো স্বীকার করছো।
দুজনের নিজের ইচ্ছে পালিয়ে গেছে বাড়ি থেকে, হয় তুমি বিয়ে দিয়ে দাও, আর না হয় তোমার নিজের বোনকে শাস্তি দাও। পরে ছেলে হ্যাঁ মারছো, তোমার সাহস কিরো হয়? হ্যাঁ
হ্যাঁ ভাই, তুমি কথাটা ঠিকই বলছো। এই ছেলে তো জোর করে নিয়ে যায়নি, ইংলিশের বোনই নিজের ইচ্ছায় গিয়েছে। এই ছেলেটাকে আমরা ফালতু ফালতু মারছে। তোমার বোনটাকে বাড়ি নিয়ে যাও, বাড়ি গিয়ে শাস্তি দাও গা।
হ্যাঁ কাকা, আপনি কথাটা একদম সঠিক বলেছেন। এই ছেলেটাকে ছেড়ে দাও, আমার বাড়ির কাছে বাড়ি আমি নিয়ে যাই।
তা সবাই যেখানে বলছো তাহলে ছেড়ে দিই ছেলেটাকে।
ছেড়ে তো দিবাই, তা ছেলেটাকে যে মেরে মুখাত ফাটে দিয়েছো, তা এর তো খরচ আছে, ট্রিটমেন্ট খরচ, সেটা তো তোমাকে দিতে হবে। আর হে মেয়ে, তুমি কি ছেলেটাকে ভালোবাসো না ভালোবাসো না? ভয় পেও না, বলো। দেখো ভাই, তোমার বোনকে যদি অন্য জায়গায় বিয়ে দিয়ে জোর করে, সেখানে সুখে থাকবে কি? যদি দুজনে মনোমিল্য না হয় সুখে থাকবে না। তোমার বোন যাতে সুখে থাকবে সেই জিনিসটা করো।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছো। আমি এত কিছু করছি আমার বোনের জন্য, এই দুনিয়ায় আমার বোন ছাড়া কেউ নাই। তাহলে এই ছেলেটাকে তোমার টোটোয় করে ডাক্তার বাড়ি নিয়ে যাই, ট্রিটমেন্ট করে এই ছেলেটাকে বাড়িতে পাঠাবো, আর এই ছেলেটার সাথে আমার বোনের বিয়ে দেবো, আর তোমার ভাড়াটাও দিয়ে দেবো। খুশি? তুমি গাড়ি দিকে বসো গা।
ঠিক আছে ভাই।
খুব ভালো কথা ভাই, বাঁধনটা খুলে দাও,
এই আছেন ভাই, বাঁধনটা খুলে দাও।
যাও গিয়ে বসো গা।